করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলেও আল্লাহ পাক কিছু বলার মতো তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করার তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানার দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল, আর এরকম একটা মাস যেটা আরবি মাসে তৃতীয় মাস রবিউল আউয়াল। এটা হলো আরবি মাসে তৃতীয় মাস। প্রথম মাসের নাম মুহররম, দ্বিতীয় সফর, তৃতীয় হলো রবিউল আউয়াল। আউয়াল মানে প্রথম, রবি মানে বসন্ত, বসন্ত মানে বসন্ত মাসে ফুল হয়, ফুলের মাস, খুশবুদার মাস। আল্লাহ পাক তিনি তেনার হাবিবকে দুনিয়ায় তাশরীফ আনিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। সেই নবী ভালোবাসা মহব্বত নিয়ে বসেছেন, যে নবী আল্লাহ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইয়াউমে সোমবার সুবহে সাদেক রবিউল আউয়াল শরীফের বারো তারিখ। ওলামাদের মধ্যে দিন মতানৈক্য আছে, তবে বারো তারিখও ওলামাদের মধ্যে মত আছে। আমি এটা বলবো না যে ইখতিলাফ না, মিথ্যা বলে তো আপনাকে কোনো লাভ হবে না। এখানে অবশ্য যদি মিথ্যার আশ্রয় নেবেন, এর থেকে লজ্জা জীবন আর কিছু না। রবিউল আউয়াল শরীফের তারিখে ওলামাদের ইখতিলাফ এসেছে, তবে বারো তারিখ ওলামাদের রায় আছে, ভিন্ন মত। আল্লাহ পাক আমাদের নবীকে দুনিয়ায় তাশরীফ আনিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ সূরা আল ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত আমি পড়তেই তেলাওয়াত করলাম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। আল্লাহ পাক তিনি জিকির লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ পাক মুমিনদের উপর ইহসান করেছেন, আল্লাহ পাক ঈমানদারের উপর দয়া করেছেন, দয়া। ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম, আল্লাহ পাক মুমিনদের উপর ইহসান করেছে কি, নিজেদের মধ্যে হতে রাসূল পাঠিয়ে আল্লাহ আমাদের উপর দয়া করেছে। বলুন না সুবহানাল্লাহ। নবীকে পাঠিয়ে আল্লাহ আমাদের উপর দয়া করেছে। সুবহানাল্লাহ বললাম না, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের নবীকে এতটা রহমতের নবী, ইহসানের নবী করেছে। সিয়াসিত্তার হাদিস শরীফের কিতাব নাসাই শরীফ পাঁচ হাজার চারশো একচল্লিশ নম্বর হাদিস শরীফে এসেছে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হুজুর হলেন হাদিস শরীফের রাবী, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা আলা মিন আসহাবিহি, আমাদের নবী পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের একটা হালকা শর্ত হলো জামায়াত। আমরা বলি হালকা জিকিরে মাহফিল, হালকা মানো যা মাহফিল মানো তা। একই বাক্যের মধ্যে একই বিষয়ে ভিন্ন শব্দ দুবার বলি। হালকা মানো যা মাহফিল মানো তা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের হালকার পাশ থেকে চলে যান। এই হালকা, এটা একটা হালকা, এই যেমন দল বেঁধে বসে, এটা একটা হালকা। আমার নবী জিজ্ঞাসা করেন, ফাকালা মা আজলাসা, ও আমার সাহাবারা কি ব্যাপার, দল বেঁধে সব কি করো? সাহাবারা বলেন, ক্বালু জালাসনা নাদউল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিদীনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আমরা বসে বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করছি। আল্লাহ পাক তার দ্বীনে ইসলামকে পাঠিয়ে আল্লাহ আমাদের করে হেদায়েত দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের করে ইসলামে পাঠিয়ে হেদায়েত দেন না, আল্লাহ পাক আমাদের করে দ্বীনের নূরের মধ্যে পাঠিয়ে আল্লাহ আমাদের জন্য জান্নাতের সৌন্দর্য বানিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রত্যেককে জান্নাতি করে, বলেন আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা। আমার ভাইয়েরা বাপ দাদা, ভাই চাচা যাবে নাকি? ভাই বড় গাড়ি যাবে, একটু সাইড দিয়ে না, গাড়িটা শর্ট জায়গা তো একটু চেপে চেপে জায়গা আছে, একটু আগিয়ে আসি, এদিকে জায়গা আছে, চেপে চেপে বসে। রাস্তাঘাট হয়ে যায়, একটু দেরি হয়ে যায়। আমি আসলাম, আমার দশ মিনিট পরেই এলাম, দশটায় আসতে পারিনি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান। আলহামদুলিল্লাহ। নিচে নিচে আমি অল্প কিছুক্ষণ কষ্ট দিয়ে চলে যাই। সেই গত বছর মাদ্রাসার পাশে এসেছিলাম, আবার এই এক বছর পরে আল্লাহ যদি কবুল করে আবার দেখা হবে ইনশাআল্লাহ। এসে বসেছে, কিছু হলে নিয়ে বাড়ি যায়। আল্লাহ পাক আমাদের ঘরে দ্বীন ইসলামের মধ্যে পাঠিয়েছে। মাঝে মধ্যে আমার ফেসবুকে ভিডিও দেখি, দু চারটে যুবক চ্যাংড়া, দু চারটে বাজে অল্প বয়সের ছেলে, তারা যারা বলে ওঠে যে পৃথিবী থেকে ইসলামকে মুছে দেবো। ওর কীর্তি দেখে ওর জ্ঞান না। আল্লাহ আমাদের কাছে ওয়াদা করেছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র পছন্দনীয় দিন, যেই দিন হলো দ্বীনে ইসলাম। বলুন আলহামদুলিল্লাহ। আমি অন্য ধর্মকে গালি দিই না, এটা আমার উচিত না।
অন্যের ভালোবাসা, অন্যের বিশ্বাসে আমি আঘাত করব কেন? তবে আমিও আশাবাদী না আমার বিশ্বাসে কেউ আঘাত করবে। আপনি আপনি চলছেন, আপনার নিয়ে আপনি থাকেন, আমি চলছি আমার আমার অন্তরের ভালোবাসা দ্বারা আমি আমার জায়গা দিয়েছি। আপনি আপনার অন্তরের ভালোবাসা, আপনি আপনার ধর্মকে জায়গা দিয়েছেন। মানুষ হিসাবে তো আমরা এক। আপনি আমার ধর্মকে গালি দিলেন কেন? তিনটে কোরআন শরীফের পৃষ্ঠা ছিঁড়ে ফেসবুকে পোস্ট করে বলে দিল কোরআন শরীফ মুছে ফেলে। কি কীর্তি দেখেছিস? ওর জ্ঞান না। আল্লাহ আমাদের সাথে ওয়াদা করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ ইহাকে নাযিল করেছি, মানে কোরআন শরীফ আমি আল্লাহ নাযিল করেছি। আমার আল্লাহ বলে কোরআনের হেফাজত আমি আল্লাহ আমি করব। কোরআন শরীফ কোরআন শরীফ আল্লাহ মুমিনের রহমত করেছেন। আমাদের নবী কোরআন শরীফ সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত আল্লাহ জিকির করলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমাদের নবীকে গোটা আলামের জন্য আল্লাহ রহমত করেছেন। জোরে বলুন, আর কি জোরে গেল না? নবীকে আল্লাহ এত বড় রহমত নবী করেছেন। আল্লাহ নবীকে নিয়ে যাওয়া শুরু করে দিলেন। ও ও আমার মায়েরা বোনেরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে দাওয়া শুরু করে দিলেন। মক্কা কাফেরগুলি মানে না, মক্কা বেদিনগুলি মানল না, মক্কা কাফেরগুলি মানে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে পারল না। সাহাবাদের ডেকে ডেকে জানিয়ে দিল, সাহাবাদের ডেকে ডেকে শুনিয়ে দিল, মুহাম্মদ নবী সত্য নবী নয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওকে গিয়ে জানিয়ে দে, ওকে গিয়ে শুনিয়ে দে, ও যেন আল্লাহকে জানিয়ে দেয়, ও আল্লাহ যেন আমাদের উপর গজবটা নাজিল করে, আমাদের উপর গজবটা নাজিল করে। আল্লাহ বা নবীকে সান্ত্বনা দিয়ে দে, আল্লাহ বা নবীকে জানিয়ে দে, ও আমার হাবিব, আপনি কষ্ট নেবেন না, আপনি দুঃখ নেবেন না। কোরআন শরীফ সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক নবীকে জানিয়ে দে, ও নবী, ওয়া কালা আল্লাহু ইউযিবুহুম ওয়া আনতা ফীহি। ও আমার হাবিব, আপনি যেখানে থাকবেন, আপনি যাদের মধ্যে থাকবেন, আমি আল্লাহ আপনার হাতে ওই জায়গাটা আমি আল্লাহ গজব দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীকে বলছেন, হাবিব, আপনি যেখানে থাকবেন গজব হবে না। কেন? আল্লাহ যে নবীকে রহমতের নবী করেছে, নবী রহমতের নবী করেছে, নবী পাক তলোয়ার দ্বারা জীবনে কোনোদিন কাউকে মারে না। কেন? রহমত কোনোদিন কাউকে আঘাত করতে পারে না। আল্লাহ আমার নবীর তলোয়ার দ্বারা কাউকে মারান না। ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরি বলে নবী পাকের ডান দিকে জিবরাইল আলাইহিস সালাম, বাম দিকে মিকাইল আলাইহিস সালাম, এই দুজনের দুদিক থেকে দাঁড়িয়ে আমার নবীর হয়ে যুদ্ধ করছে। সুবহানাল্লাহ বলবেন না? নবী কাউকে মারছে না। এতটাই রহমতের নবী আল্লাহ আমার নবীকে বানিয়েছে। সাহাবারা বলে, ওয়ামান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আল্লাহ পাক আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে তার রহমত আল্লাহ আমাদের উপর দিয়েছে। আমার নবী পাক বলে, আল্লাহুম্মা আজলাসাকুম ইলা যালিক, তোমরা আল্লাহর কসম করে বলতে পারবে এই জন্য এসে বসেছো? সাহাবারা বলে, আল্লাহুম্মা আজলাসানা ইলা যালিক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমরা আল্লাহর শপথ করেই বলছি হুজুর আমরা এই জন্য এসেছি। আজকে যদি আমাদের কেউ জিজ্ঞাসা করে কেন জলসা এসেছিস, বলতে পারবো না আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা আর নবীর উপরে একটু দরুদ শরীফ ভালোবাসা নিয়ে বসেছি, বলতে পারবো না। সাহাবারা বলছে হুজুর আমরা আল্লাহর শপথ করে বলতে হুজুর আমরা এই জন্য এসেছি। এবার আমাদের নবী পাক বলে, ও আমার সাহাবারা, তোমাদের কসম খাওয়ালাম বলে তোমরা সন্দেহ করো না যে আমি নবী তোমাদের সন্দেহ করেছি। না না, আমি নবী, জিবরাইল আমার কাছে এসে আমাকে খবর দিয়ে গেল, এই যে তোমরা বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করো, আর আমি নবী, আমাকে আল্লাহ তোমাদের মধ্যে পাঠিয়ে আল্লাহ রহমত দিয়ে সেজন্য আনন্দ করো। আল্লাহ এত খুশি হয়েছে তোমাদের এই মজলিসটাকে নিয়ে আমার আল্লাহ ফেরেশতাদের সামনে আল্লাহ ফখর করছেন, আনন্দ করছেন। বলুন না সুবহানাল্লাহ। সেই ভালোবাসার জায়গায় বসেছেন, কিছু হয়ে যাবে না। সুবহানাল্লাহ। নবী পাক ধীরে ধীরে মায়ের পেটে বড় হচ্ছে। আমাদের সমাজে কিছু আছে নবীকে নূর বললে তাদের একটু রাগ হয়। কেন ভাই, কেন ঝগড়া করে? আমার নবীর ইজ্জতে আপনার কষ্ট কিসের? ইজ্জত তো আল্লাহ দিয়েছে। সুবহানাল্লাহ। নবী পাক নবী পাকের আম্মার কথা বলেছে হাদিস শরীফের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল, চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ কিতাব ইবনে হাম্বল ষোলো হাজার সাতশো নম্বর হাদিস এসেছে। নবী পাক নবী পাকের আম্মার কথা বলছে, রাআত হিনা ওয়াদাআতুহু নূর। নবী বলে আমার মা যখন আমাকে ভূমিষ্ঠ করলো।